হৃদয় বিদারক ঘটনা। কুড়ি টাকা চুরির অপবাদ দেওয়ার কীটনাশক খেয়ে আত্মহত্যা করল দশম শ্রেণীতে পড়ুয়া এক ছাত্র। ঘটনা সুরমা কেন্দ্রের কুচাইনালা পঞ্চায়েতের কুচাইনালা গ্রামে। তার নাম রনি দাস, বয়স ষোলো। সে কমলপুর দ্বাদশ বিদ্যালয়ের দশম শ্রেণীতে পড়ত। ছাত্র হিসেবেও ছিল মেধাবী। সে গত সোমবার সকালে তার বাবা জুয়েল দাসের কাছ থেকে কুড়ি টাকা নিয়ে গ্রামের ধনসিংহের দোকানে যায়। হঠাৎ করে দোকান মালিক তাকে দোকানের ক্যাশবাক্স থেকে কুড়ি টাকা চুরি করেছে বলে তাকে ধরে দোকানের পিছনে থাকা দোকানদারের বাড়িতে নিয়ে যায়। সম্ভবত সেখানে তাকে হয়তো মারধর ও অপমান করে। এরপর তাকে ছেড়ে দেয়। তখন দোকানের সামনে থাকা কাঠমিস্ত্রি সমগ্র ঘটনা দেখে। এরপর রনির কোনো খোঁজ না পেয়ে তার বাবা জুয়েল দাস ছেলের খুঁজে বের হয়। জুয়েল দাস আরেকটি বাড়ি তৈরি করেছিল বড় রাস্তার সাথে। সেখানে অর্ধসমাপ্ত ঘরে গিয়ে দেখতে পায় রনি কীটনাশক খেয়ে ছটফট করছে। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় কমলপুর বিএসএম হাসপাতালে। সেখান থেকে তাকে রেফার করা হয় ধলাই জেলা হাসপাতালে। সেখান থেকে অবস্থার অবনতি দেখে আগরতলা রেফার করা হয়। কিন্তু ওই দিন রাতেই সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যুর আগে তার বড় বোনকে বলে যায়, বাবা ও মাকে দেখে রাখিস। এই ঘটনায় রনির বাবাকে হাসপাতালে ভর্তি করতে হয়। আজ গ্রামবাসী একত্র হয়ে ঘটনার নিন্দা জানিয়েছে এবং রনির বাবা আজ বিচার চেয়ে কমলপুর থানা দ্বারস্থ হয়েছে। পাশাপাশি গ্রামবাসীরা এই ঘটনা তদন্তক্রমে বিচার চেয়ে থানার কাছে লিখিত আবেদন জমা দিয়েছে। মাত্র কুড়ি টাকার জন্য সম্ভাবনাময় এক কিশোরের অকালে চলে যাওয়াটা কেউ মেনে নিতে পারছে না। রনির বাবা মা, ঠাকুরদাদা সবাই কান্নায় ভেঙে পড়ে। রনির বাবা জুয়েল দাস পেশায় pump operator. Bureau report, Amar Tripura Express.
পুলিশে যা করে করবো, এটা করামো আমরা। বললাম না নি যে।